খায়বার যুদ্ধ ইসলামের ইতিহাসের একটি স্মরণীয় ঘটনা। এই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মহান শক্তি ও সাহসিকতার পরিচয় দিয়েছেন, তার অন্যতম দৃষ্টান্ত হল দরজা তোলা। খায়বার ছিল এক শক্তিশালী দুর্গনগরী, যেখানে ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে খায়বার অভিযান পরিচালনা করেন। দুর্গটি ছিল অত্যন্ত মজবুত এবং তার বিশাল দরজা শক্তভাবে লাগানো ছিল। মুসলিম সেনারা বারবার চেষ্টা করেও এই দুর্গের দখল করা সহজ হচ্ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, আগামীকাল আমি এই পতাকা এমন একজনকে দেব যিনি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রসুলও তাকে ভালোবাসে। পরের দিন পতাকা দেওয়া হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি তীব্র সাহসিকতার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। অবশেষে যখন দুর্গের দরজা মুসলমানদের সামনে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই সেই দরজা উপড়ে ফেলেন। দরজাটি এতটাই ভারী ছিল যে যুদ্ধের শেষে কয়েকজন সাহাবী মিলে সেই দরজা তুলতে পারেনি।